আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ, ঢাকা। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 12 জুন 2024 খ্রিস্টাব্দ। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগে নিম্নলিখিত শূন্যপদ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদে বিপরীত বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম নিরাপত্তা প্রহরী দারোয়ান, পদের সংখ্যা হচ্ছে 9টি। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড হচ্ছে 20। শিক্ষার যোগ্যতা ও অভিজ্ঞতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ অথবা সমান শিক্ষার যোগ্যতা। শর্তাবলী: দরখাস্ত দাখিল সর্বশেষ তারিখ 11/7/2024 খ্রিস্টাব্দ। প্রার্থীর বয়স সময়সীমা 18 থেকে 30 বছর হতে হবে। তো যারা মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে supremecourt.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এবং শেষ হবে A to Z আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 24শে জুন 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে কিন্তু আবেদনটি শুরু হবে। তো শেষ তারিখ ও সময় 11 জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল 4 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থীর ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি কিন্তু অবশ্যই 100 কেবি হতে হবে। এরপর হচ্ছে স্বাক্ষর 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো SMS এর মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করবেন সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর দেখেন দ্বিতীয় SMS রয়েছে, এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।